আরে এবার কাঞ্চনজঙ্ঘার ছবি দেখাই ঝকঝকে আকাশ কাঞ্চনজঙ্ঘার দেখা যা দেখে রীতিমতো মন ভালো হয়ে যায় দুর্যোগ কাটিয়ে পরিষ্কার উত্তরবঙ্গের আকাশ দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা ঘুমন্ত বুদ্ধের দেখা শিলিগুড়ি থেকেও জলপাইগুড়ি থেকেও কাঞ্চনজঙ্ঘা দর্শন খুশি পর্যটক ও বাসিন্দারা আর এবার উত্তর সিকিমের ছবি দেখায় উত্তর সিকিমে আবারও তুষারপাত প্রবল তুষারপাত উত্তর সিকিম জুড়ে যে ছবি দেখছেন উত্তর সিকিমের ছবি চারিদিক বরফের বরফের পুরু চাদরে ঢাকা উত্তর সিকিমে তাপমাত্রা শূন্যর নিচে বরফের পুরু চাদরে ঢাকা রাস্তাঘাট তুষার পরিষ্কারে সক্রিয় সেনাবাহিনী রাস্তা গাড়ি চলাচলের উপযোগী করছেন সেনাবাহিনীরা প্রবল তুষারপাত উত্তর সিকিম জুড়ে একেবারে সেখানে তাপমাত্রা শূন্যের নিচে নেমে গিয়েছে বরফের পুরু চাদরে ঢাকা রাস্তাঘাট যে ছবি দেখছেন উত্তর সিকিমের ছবি আজ উত্তর সিকিম ঠিক এরকমই দেখতে আমাদের সঙ্গে পার্থ রয়েছে আরো আপডেট বলবে পার্থ একেবারে তাই তুমি যে কথা গোটা উত্তর সিকিম ধরেই কিন্তু প্রবল তুষারপাত চলছে গত কয়েকদিন ধরেই এবং গতকাল রাত থেকে আবারও নতুন করে তুষারপাত থাকে এবং

চাদ তা সরানোর কাজ ইতিমধ্যেই শুরু করেছে যত দ্রুত অন্ততপক্ষে গাড়ি চলাচল বা নিত্য প্রয়োজনীয় সামগ্রী যত গ্রামগুলোতে পৌঁছানো যায় সেই চেষ্টাই চালাচ্ছে কিন্তু ভারতীয় সেনা যাওয়া অন বেশ ধন্যবাদ পার্থ